তো কি অবস্থা ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shakil NooR আছি কিশোরগঞ্জ থেকে। আজকে আমি চলে আসছি লিচুর রাজ্যে। এই এলাকাটাকে আমি লিচুর রাজ্য কেন বললাম সেটা আপনারা আমার সাথেই থাকেন, কিছুক্ষণের মধ্যে আপনারাও বুঝে যাবেন। প্রথমেই আমি আপনাদেরকে এই জায়গার লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে কিশোরগঞ্জের পাকুন্দিয়ার মঙ্গলবাড়িয়া গ্রাম, অ্যান্ড এটাকে আমরা কিশোরগঞ্জের লোকজনেরা লিচুর রাজ্য বলেই চিনে থাকি। এবং এই এলাকার মধ্যে বাংলাদেশের সবথেকে বেশি লিচু চাষ করা হয়। তাছাড়া এই মঙ্গলবাড়িয়ার লিচু পুরো বাংলাদেশের মধ্যে বিখ্যাত। আমি চেষ্টা করব লিচুর বাগান সহ সব কিছু তুলে ধরতে এই ভিডিওতে, আপনারা ধৈর্য ধরে একটু দেখতে থাকেন। তো যাই হোক, আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই মঙ্গলবাড়িয়া গ্রামটা 5 কিলোমিটার জায়গার উপর অবস্থিত এবং এই 5 কিলোমিটার জায়গা জুড়েই রয়েছে লিচু বাগান। অ্যান্ড আপনি যদি লিচুর টাইমে এই রাস্তা দিয়ে চলাফেরা করেন তাহলে আমি শিওর যে আপনার মাথার মধ্যে একটা লিচু হলেও বাড়ি খাবে। রাস্তার পাশে সারি সারি লিচু গাছ এবং গাছ পাকা লিচু দেখতে খুবই ভালো লাগছিল। যাই হোক, মজার একটা ব্যাপার হচ্ছে যে এটা একদমই ফরমালিন মুক্ত গাছ পাকা লিচু। আমরা বিভিন্ন সময় বাজার থেকে লিচু কিনতে গেলে হয়তোবা সেটা ফরমালিন যুক্ত হতে পারে, কিন্তু এটা একদমই চোখের সামনে দেখে কিনা যায়, এটাই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। তাছাড়া আরও একটা ব্যাপার হচ্ছে যে বাজারে এই মুহূর্তে লিচু বিক্রি করা হচ্ছে হচ্ছে 100 লিচু 600 টাকা, যেটাকে গ্রামের ভাষায় বলা হয় হচ্ছে 100 লিচু, অর্থাৎ 100 লিচু। যাই হোক, আমরা এখান থেকে 100 লিচু কিনেছি হচ্ছে মাত্র 350 টাকা দিয়ে। আর এখানে আরও একটা মজার ব্যাপার রয়েছে, সেদিকে একটু পরে আসছি। ইতিমধ্যেই আমরা লিচু বাগানে ঘুরতে ঘুরতে খুবই গরম লাগছিল, আর চোখের সামনে পায়ে গেলাম আইসক্রিম। ছোটবেলার কথা মনে পড়ে গেল। 3টা আইসক্রিম কিনলাম, আমার দুই বন্ধুরে দিলাম 2টা আর আমি মারলাম একটা। লিচু বাগানে অনেকক্ষণ ঘুরতে ঘুরতে লিচু নিয়ে আমার মনে অনেক প্রশ্ন জমা হয়ে গেছে, তো কাউরে পাইলে হয়তো বা নলেজ নিতে পারতাম। এসব চিন্তা করতেছি আর লিচুগুলারে খুব মনোযোগ দিয়া দেখতেছি, দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর এসব ব্যাপার চিন্তা করতে করতেই দেখা হয়ে গেল একজন কাকার সাথে। ওনার কাছ থেকে এ বিষয়ে কিছু নলেজ টলেজ নিলাম এবং আরও একটা জিনিস জানতে পারলাম যে লিচুগুলো গাছে যখন ছোট থাকে তখনই নাকি এগুলাকে বিক্রি করে দেওয়া হয় ব্যাপারীদের কাছে, এবং ব্যাপারীরা যখন এগুলা বড় হয়ে যায় তখন ওরা এসে নিয়ে যায় এবং এইগুলো চলে যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। যাই হোক, এবার মজার ব্যাপারটা কই। মজার ব্যাপারটা হইছে যে বাজারে 100 লিচু কিনতে গেলে লাগে হচ্ছে 600 টাকা, আর আমরা এখান থেকে প্রায় 100 লিচু থেকে আরও অনেক বেশি লিচু আমাদেরকে দিয়া দিছে ওনারা। আমরা ওনাদেরকে দিছি মাত্র 300 টাকা এবং আমরা ওইখানে যাইতেই ওনারা আমাদের হাতে 10-20টা লিচু দিয়া দিল, এগুলা টেস্ট করে দেখার জন্য যে কতটা মিষ্টি। খাওয়ার পরে বুঝলাম সব কিছুই ঠিকঠাক। তো যাই হোক, বলতে গেলে সব কিছু মিলায় খুবই সুন্দর একটা মুহূর্ত। এখানে কিছু লোক রয়েছে যারা এই লিচুগুলোকে বাজারে নিয়ে বিক্রি করে। ওনারা ছিল খুবই ভালো মানুষ, এভরিথিং is আলহামদুলিল্লাহ। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমাকে সাপোর্ট করবা।
ইন ফিউচারে গ্রামের আরও অনেক কিছু তুলে ধরবো আমি এই চ্যানেলে। সো গয়া।